হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটি সেটা খুবই ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে।
আইফোনে খুব মজার একটা সেটিংস ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, সেটি হলো
বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনটা লক করা। লক থাকা অবস্থায় এখান থেকে দেখতে পাচ্ছেন আমার মোবাইলের স্ক্রিনের উপরে এখান থেকে দেখতে পাচ্ছেন নাম শো করছে, আমার নাম শো করছে, সাথে একটা স্টারও দেখাচ্ছে। সেটা দেখতেও খুবই ভালো লাগতেছে, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা আইফোন ইউজার হন, আপনারা চাইলে আপনাদের মোবাইলে লক থাকা অবস্থায় স্ক্রিনের উপরে আপনার নাম শো করাতে পারবেন। এখানে যদি আপনি এটা এখানে সেটিং করেন তাহলে সবাই আপনাকে মোবাইলের গুরু বলবে। তো কিভাবে আপনারা এখানে শো করাবেন চলুন আমি আজকের এই ভিডিও দিয়ে দেখিয়ে দিই। তাই কথা না বাড়িয়ে সোজা কাজে চলে যাই।
তাই ভিডিওটি আপনারা ফার্স্ট লাস্ট না টেনে দেখবেন।
তার আগে বলি, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে প্রতি রোজ আপডেট হচ্ছে, আপনারা কাজে আসতে পারে। আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেল
সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন, অল সিলেক্ট করুন, পাশে একটা লাইক দিন, কমেন্টে লিখুন গুড ভিডিও অথবা নাইস ভিডিও।
তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনের উপরে আপনার নাম শো করাতে হলে সর্বপ্রথম আপনারা স্ক্রিনটা এভাবে নিচের দিকে টান দিবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ফোকাস, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নিউ ফোকাস, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কাস্টম, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নেম your focus, এখানে ক্লিক করে আপনার নামটা দিয়ে দিবেন। এখানে আপনার নামটা দিয়ে দিবেন ARIF Arif. তারপর একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা যে কোনো একটা লোগো দিয়ে দিবেন, যেটা আপনার ভালো লাগে যে কোনো একটা লোগো দিয়ে দিবেন, দিলেও হবে না দিলেও চলবে, সমস্যা নেই। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ ফোকাস, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আপনি একটু বেরিয়ে আসবেন, আসার পর আবার স্ক্রিনটা নিচের দিকে টান দিবেন। টান দেওয়ার পর আবার আপনারা ফোকাসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনার স্ক্রিনের উপরে আপনার নামটা শো করছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এখানে আপনার নামটা শো করছে, আমার এখান থেকে দেখতে পাচ্ছেন আমার নামটা শো করছে। আপনারা এখানে ক্লিক করবেন এভাবে। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এটি অন হয়ে গেছে। এখন যদি আপনি আপনার মোবাইলটা অফ করেন তাহলে আপনারা এখান থেকে দেখতে পারবেন স্ক্রিনের উপরে মোবাইল অফ করা অবস্থায় আপনার এখানে নাম শো করবে। এখন আমি প্র্যাকটিক্যালি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলটা অফ করলাম, অফ করার পর অন করলাম। অন করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার নাম শো করছে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে আমার নামটা শো করছে। আবার এইভাবে আপনারা খুব সহজে আপনাদের আইফোনে স্ক্রিনের উপরে মোবাইল অফ থাকা অবস্থায় আপনারা এখানে নাম শো করাতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। প্রতিদিনের মতো আমি আরিফ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।